আবারও চলে এলো পবিত্র মাহে রমজান। এই মাসটি বিশেষ করে আমাদের জন্য শান্তির একটি মাস এবং কবরবাসীদের জন্য, সকল কবরবাসীদের জন্য শান্তির একটি মাস। বিশেষ করে পবিত্র এই মাহে রমজানে ইফতারের সময় পরিবারের সকলকে নিয়ে ইফতার করা যে একটা মজা, বাবা মা বেঁচে আছে বিশেষ করে তারাই বুঝে যে আসলে এটার কি একটা ফিলিংস, কি একটা অনুভূতি। আর এটার কষ্টটা ঠিক তারাই বুঝে যারা পরিবার ছাড়া ইফতার করে, বিশেষ করে প্রবাসে যারা আছেন এবং যাদের বাবা মা বেঁচে নেই এই দুনিয়াতে, তারাই একমাত্র বুঝে আসলে পরিবার ছাড়া ইফতার ইফতার করার যে একটা কষ্ট, এটা শুধু তারাই ফিল করতে পারে। বিশেষ করে আমার যেহেতু বাবা নেই, আমি ব্যক্তিগতভাবে এটা ফিল করি।